বালাগ্রাম মন্তের ডাঙ্গায় জমি নিয়ে দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। স্থানীয়রা জানান, গত পাঁচ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর ছাত্র জনতা এই জমিটিকে তাদের দখলে নিয়ে সেখানটায় খেলার মাঠ তৈরি করেন। এলাকাবাসীরা জানান, ভ্যাবল নামের এক ব্যক্তি রাতের অন্ধকারে বাঁশের বেড়া লাগিয়ে সেই জমিটি তার বলে দাবি করে। এর বিরুদ্ধে মানববন্ধন করে সেখানকার সাধারণ ছাত্র জনতা।
প্রকৃতপক্ষে এটা একটা খাস জমি ভাই, ওখানে হচ্ছে একই দাগে ওনারা সবাই সবার জমি বুঝে পাইছে, কিন্তু জামিদুল ইসলাম ভ্যাবল গায়ের জোরে আর কি এই ঘটনাটি ঘটাইছে গতকালকে।
এর আগে জামায়াত অফিসে এ বিষয়টি নিয়ে কথা বললে জামায়াত নেতারা বলেন, কাগজ দেখিয়ে এর সুষ্ঠু সমাধান করা হবে। কিন্তু এর আগেই সেখানে এই জমিটি নিয়ে দ্বন্দ্ব বাধে। বিস্তারিত দেখুন রিপন ইসলামের রিপোর্টে।
বালাগ্রাম মন্তের ডাঙ্গায় একটি জমি নিয়ে দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ বাধে। Bullet tv তাৎক্ষণিক সেখানে উপস্থিত হলে ঘটনাস্থল থেকে যে তথ্যটি পেয়েছে তা হলো, রাতের অন্ধকারে ভ্যাবল নামের এক ব্যক্তি ওই জমিটিতে বাঁশের বেড়া দিয়ে ঘেরাও করে এবং পরবর্তী সময়ে সে জমিটি তার বলে দাবি করে। স্থানীয়রা এর বিরুদ্ধে মানববন্ধন করলে সেখানে ব্যাপক সংঘর্ষ বাধে। কিন্তু সংঘর্ষে এখন পর্যন্ত কোনো হতাহতের ঘটনার কোনো খবর পাওয়া যায়নি, এ বিষয়ে নিশ্চিত করেছে বুলেট টিভিকে। পরবর্তী সময়ে জলঢাকা থানার পুলিশ সেখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখন পর্যন্ত পরিস্থিতি অনেকটা ঠান্ডা রয়েছে বলেও নিশ্চিত করেছে এলাকাবাসী। Desk report, Bullet T V.